বাংলাদেশ থেকে এক লাখ দক্ষ কর্মী নিয়োগের ক্ষেত্রে অগ্রগতি জানাতে জাপানের ন্যাশনাল বিজনেস সাপোর্ট কম্বাইন্ড কোঅপারেটিভস বিসিসি এর প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন রোববার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তেইশ সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন এ সময় প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান উপদেষ্টা ড আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার এস ডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মর্শেদ উপস্থিত ছিলেন ন্যাশনাল বিজনেস সাপোর্ট কম্বাইন্ড কোঅপারেটিভস হল পঁয়ষট্টিরও বেশি কোম্পানির একটি জাপানি ব্যবসায়িক ফেডারেশন যারা সম্প্রতি দক্ষ বাংলাদেশি কর্মী নিয়োগের সুবিধার্থে বাংলাদেশের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে এই চুক্তির লক্ষ্য জাপানে বাংলাদেশের প্রশিক্ষণ সার্টিফিকেশন এবং কর্মসংস্থানের জন্য একটি কাঠামো প্রতিষ্ঠা করা যার মাধ্যমে আগামী পাঁচ বছরে টেকনিক্যাল ইন্টার ট্রেনিং প্রোগ্রাম টিআইটিপি এবং স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার্স এসএসডব্লিউ এর মতো কর্মসূচির আওতায় এক লাখের বেশি কর্মী নিয়োগ করা হবে প্রতিনিধি দলের সদস্যরা জানান স্বাক্ষরিত সমঝোতা স্মারকের আওতায় প্রথম ধাপে আগামী বছর দুই হাজার দক্ষ কর্মী নিয়োগের বিষয়টি প্রক্রিয়াধীন পরবর্তীতে দু হাজার সাতাশ সালে ছয় হাজার ও দু হাজার আঠাশ সালে আঠারো হাজার কর্মী নিয়োগ করা হবে এর মধ্যে নির্মাণ খাত সেবা খাত অ্যাভিয়েশন খাত গার্মেন্টস ও কৃষিতে সবচেয়ে বেশি কর্মী প্রয়োজন বলে জানান তারা পাশাপাশি আগামী দিনে গাড়ি চালক অটোমোবাইল ও রিসাইক্লিং খাতে দক্ষ কর্মীর চাহিদা বাড়বে বলেও জানান তারা বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের লক্ষ্যে খুলনা ও গাজীপুরের কাপাসিয়ায় দুটি প্রশিক্ষণ কেন্দ্রে সম্ভাব্য কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ইতোমধ্যেই এনবিসিসি প্রতিনিধি দলের সদস্যরা কেন্দ্র দুটি পরিদর্শন করেছেন এ সময় প্রধান উপদেষ্টা কর্মীদের প্রশিক্ষণের বিষয়ে কোনো ঘাটতি রয়েছে কিনা জানতে চান প্রতিনিধি দলের প্রধান ন্যাশনাল বিজনেস সাপোর্ট কোঅপারেটিভ ফেডারেশনের চেয়ারম্যান মেকিও কোসাগায়ামা বলেন আমি গত মার্চ মাসে ট্রেনিং সেন্টার দুটি পরিদর্শন করেছিলাম এবারে সে অবাক হয়েছে সাত মাসের মধ্যে অনেক অগ্রগতি হয়েছে প্রশিক্ষণ নিয়ে আমরা খুবই সন্তুষ্ট আমরা আশাবাদী আগামী বছরই দুই হাজার দক্ষ কর্মী নিয়োগ দিতে পারব তবে প্রশিক্ষকের ভাষাগত দক্ষতায় উন্নতি করা গেলে আরও ভালো হতে পারে বলে জানান তিনি ভাষাগত দক্ষতা অর্জনই বড় চ্যালেঞ্জ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন এজন্য ভার্চুয়াল ক্লাস নেওয়া যেতে পারে জাপান থেকে শিক্ষকরা অনলাইনে ক্লাস নেবেন পাশাপাশি জাপান থেকে প্রশিক্ষকদের এখানে নিয়ে এসে প্রশিক্ষণ দেওয়া যায় কিনা সেটিও বিবেচনা করা যেতে পারে এ সময় বাংলাদেশের নারীদের পারদর্শিতা ও কঠোর পরিশ্রমের কথাও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা তিনি বলেন কেয়ারগিভিং সেক্টরে বাংলাদেশের নারীরা অনন্য তারা অত্যন্ত যত্নশীল ভাষাগত দক্ষতা ও অন্যান্য প্রশিক্ষণ পেলে বাংলাদেশের মেয়েরা জাপানের কেয়ারগিভিং সেক্টরে অনন্য ভূমিকা রাখবে প্রধান উপদেষ্টা বলেন প্রাথমিকভাবে কিছুটা কঠিন মনে হলেও বাংলাদেশের মেয়েদের একবার শিখিয়ে দিলে তারা নিজেরাই অন্যদের শেখাতে পারবে একবার যাওয়া শুরু হলে অন্যরাও উৎসাহ পাবে এনবিএসসিসির প্রতিনিধিরা জানান আগামী কয়েক বছরে জাপানে চার লাখের বেশি দক্ষ নার্সের প্রয়োজন হবে তারা বাংলাদেশ থেকে আরও বেশি নার্স নিয়োগের বিষয়ে বিবেচনা করবেন বৈঠকে উপদেষ্টা আসিফ নজরুল বলেন সরকার জাপানি কর্মী নিয়োগে অগ্রগতি নিয়মিত পর্যালোচনা করছে এ ব্যাপারে সরকার একটি সুনির্দিষ্ট রোডম্যাপ তৈরি করবে বলে জানান তিনি মন্ত্রণালয় থেকে জাপানি কর্মী নিয়োগ সংক্রান্ত সমস্যা নিরসনে একটি নির্দিষ্ট সেল গঠন করে দেওয়া হয়েছে বলেও জানান তিনি